JoyBangla. গত পঁচিশে ডিসেম্বর গত পঁচিশে ডিসেম্বর আমাদের এই বাঙালি ভাই রাহুল গুপ্ত ও আসে সুষমা হলে প্রধান বাঙালি বাংলা সিনেমা প্রধান দেখতে। আসার পরে টিকিট কাটার পরে জানতে পারে যে ওর এখানকার প্রজেক্টর খারাপ হয়ে গেছে এবং প্রজেক্টর খারাপ হয়ে যাওয়ার ফলেতে টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। কোনো সমস্যা নেই, সকল বাঙালি কাস্টমার এবং যারা এখানে দেখতে এসেছিলেন তাদের মতো ও যায় টাকা ফেরত নিতে। গিয়ে দেখে কাউন্টারে যেখানে টাকা ফেরত দেওয়া হচ্ছে সেখানে যে নোটিশ বোর্ড টাঙানো আছে সেটা শুধুমাত্র হিন্দিতে লেখা আছে। তার প্রতিবাদ করে ও বলে যে ঠিক আছে, যে ভাষায় আছে তার সাথে বাংলাটাও রাখুন, কারণ এটা পশ্চিমবঙ্গ, বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য, এখানে ছিয়াশি শতাংশ বাঙালি এবং তার মধ্যে নব্বই শতাংশের বেশি বাঙালি বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না। তার জন্য আপনার এখানে অধিকাংশ বাঙালি কাস্টমার, আপনারা যা ভাষা রাখছেন রাখুন, তার সাথে বাংলাটাও রাখুন, এটা ন্যায্য দাবি। এরপরে সেই কাউন্টার থেকে বেরিয়ে এসে এক ভদ্রমহিলা ছিলেন, উনিও বাঙালি, এবং ওকে বলে যে না, তুমি যদি পড়তে না পারো, যে পড়তে পারবে না সে আসবে না, ঠিক আছে, যে যে পড়তে পারবে না সে পড়বে না, এরকম ধরনের কথা। এবং তারপরে সেই প্রতিবাদ শুধু ও নয়, এর সাথে আরও বেশ কিছু বাঙালি ছিল, তারা মিলে এই প্রতিবাদ করে। এই প্রতিবাদ জানানোর ফলেতে এরা উদ্যত এত যে এরা অনেকেই এসে মানে হল কর্তৃপক্ষের তরফ থেকে বলে যে না, তোমাদের এখানে আসার দরকার নেই, এই সমস্ত। এবং তার সাথে ওকে এই যে এখানে একটা বোর্ড লাগানো আছে নো এন্ট্রির, সেই নো এন্ট্রি বোর্ড তুলে এক ভদ্রলোক এনাকে মারতে আসে, গালিগালাজ করে। এর সাথে স্ত্রীও ছিল, ঠিক আছে, তাদেরকেও নোংরা ভাষায় অশালীন কথাবার্তা বলে এবং ফলস্বরূপ এরা এখান থেকে টাকা ফেরত নিয়ে চলে যায়। গিয়ে বাংলা পক্ষকে জানায়, এই ভাই বাংলা পক্ষর সদস্য। আমরা এই বিষয়টাকে নিয়ে আইনানুগ ব্যবস্থা নিতে পারতাম, অনেক দূর পর্যন্ত এসক্যালেট করতে পারতাম, কিন্তু করিনি। তার একটা প্রধান কারণ হচ্ছে আমরা জানতে পেরেছি যে এই হলের মালিক বাঙালি। আমরা BanglaPokkho সবসময় বলে যে বাঙালি ব্যবসায়ীদের সোনালি হাত শক্ত করো, শক্ত করো। আমরা বাঙালি ব্যবসায়ীদের ক্ষতি চাই না। আমরা চাই না যে এই আমাদের মধ্যে নিজেদের মধ্যে ঝামেলার জন্য কোনোভাবে অন্য কোনো বহিরাগত এসে এটার সুযোগ সুবিধা নিক। ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে, এই ঘটনার উল্টো দিকে দাঁড়িয়ে ভাবুন তো, যে ধরুন আপনি বিহারে বা মহারাষ্ট্রে বা তামিলনাড়ুতে কোথাও একটা গেছেন, সেখানেতে গিয়ে আপনি দাবি করছেন বা হল কর্তৃপক্ষ বলছে যে না, আমি বাংলা ভাষাতেই পরিষেবা দেবো, আর অন্য কোনো ভাষা তোমার পড়ার হলে পড়ো, আসার হলে এসো, না হলে এসো না। এটা হয় না। মনে হচ্ছে, আমি বলছি যখন আমারও মনে হচ্ছে, আপনাদেরও মনে হচ্ছে যে এটা পাগলের প্রলাপ, ঠিক আছে, এটা হয় না বাস্তবে। তো সুতরাং আমরা আজকে এই চিঠিটা নিয়ে এসেছি, এই চিঠিটা আমরা হল কর্তৃপক্ষকে দেব এবং এটাই জানাচ্ছি, এই দাবি জানাচ্ছি যে বাংলার বাংলায় অবস্থিত এই হল, এই হলে প্রত্যেকটি পরিষেবা, গ্রাহক পরিষেবা এবং তার সাথে যা যা নোটিশ বোর্ড আছে সমস্ত কিছুতে বাধ্যতামূলকভাবে বাংলা রাখতে হবে, কারণ এটা বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য। এখানে অন্য কোনো ভাষা থাকলে থাকুক, কিন্তু সেটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু বাংলাটা বাধ্যতামূলকভাবে যেন থাকে সেই আমাদের দাবি জানিয়ে আজকে আমরা এখানে কর্মসূচি করছি। BanglaPokkhoHooghly জেলার সহযোদ্ধারা উপস্থিত আছে এবং তার সাথে আরও একটা কথা বলে রাখি যে এই দাবি আমাদের ন্যায্য দাবি এবং তার সাথে যদি এরকমটা হয় আমরা আগামী দিনে আবার যদি এসে দেখি যে এই দাবি মানা হচ্ছে না বা তারা শুধুমাত্র হিন্দিটা সাজিয়ে রেখে দিয়েছে, আমরা কিন্তু আরও বৃহত্তর আন্দোলনে যাব। এই মুহূর্তে আমরা সেটা চাইছি না, কারণ এটা প্রথমবার এই ঘটনা আমাদের কানে এসছে, আমাদের কাছে অভিযোগ এসছে এবং আমরা চাইছি যে যত দ্রুত সম্ভব, অনেক নোটিশই আপনারা দেখবেন ভেতরে বাংলা হিন্দি দুটোতেই আছে, আমরা চাইছি সব নোটিশ এবং সমস্ত পরিষেবা যেন বাংলাতে বাধ্যতামূলকভাবে থাকে, তারপর অন্য যে কোনো ভাষা থাকুক তাতে কোনো সমস্যা নেই। সুতরাং এই বলে আমরা আজকে ভেতরে যাব, হল কর্তৃপক্ষের কাছে যাব এবং কর্তৃপক্ষের তরফে এই চিঠিটা আমরা রিসিভ করিয়ে আনবো। আমরা আশা করছি যে যত দ্রুত সম্ভব এটা হল কর্তৃপক্ষ মেনে, আমাদের এই দাবি মেনে এটা ইমপ্লিমেন্ট করবে, এই আশা রাখছি।
JoyBangla, JoyBangla.
JoyBangla. থাক, একটা হচ্ছে তো, সবাই ঢোকাতে হবে, এখানে দাঁড়াও। ফোন করে নে, আমি মনে করি সিনেমা দেখতে।
এই ইয়ে
साइकिल एवं मोटर बाइक गराज पर ही रखें। चोरी होने पर अधिकारी वर्ग जिम्मेदार नहीं होगी। इंटरवेल के समय कोई भी हॉल के बाहर ना जाए, क्योंकि हॉल
কাউন্টারে কে রিসিভ করবে?
দেখছি আমি দাদা, কর্তৃপক্ষ না থাকলে কাউকে তারা রিসিভ করতে
দেখুন এখানে একটা লেখা দেখায়, গুটকা মুখে থাকলে তাকে টিকিট দেওয়া হবে না।
সাধুবাদ জানাই এই এই সিদ্ধান্তকে, বলে সাধুবাদ জানাই সিদ্ধান্তকে আমরা।
এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি।
তবে আশা করি এই লেখাগুলো হিন্দিতে রাখলেও ভালো হয়, কারণ বাঙালির থেকে হিন্দি, বাঙালির থেকেও গুটখারা বেশি গুটখা খায়, যাদের ভাষা বেশি।
যারা গুটকাদার ভাষায় লিখতে হবে।
হ্যাঁ, তাহলে সব জায়গায় এখন হিন্দি বাংলা আছে, হিন্দিটাও করা উচিত। আমরা এখানে দাবি করি যে এই যে লেখাটা আছে গুটখা মুখে দিলে টিকিট দেওয়া হবে না, এটা শুধু বাংলায় না, শুধু বাঙালিদের জন্য না, এটা বিভিন্ন ভাষা লেখা থাকুক, যেন সবাই সচেতন হয়, তার শারীরিক পরিস্থিতি ভালো থাকুক এবং সমাজটাও ভালো থাকুক, পরিষ্কার থাকুক। এটা সাধুবাদ জানাই এই বিজ্ঞপ্তিকে আমরা।
পজ করে রাখো, পজ আছে যেটা রিসিভ করতে পারবে মালিক কর্তৃপক্ষ।
না, এখন নেই, মালিক এখন নেই, ম্যানেজার তিনটের আগে ঢুকবে না।
ম্যানেজার
আচ্ছা, তো আপনারা কেউ একটু ফোন করে কথা বলান,
এখন দায়িত্বে কে আছে?
হ্যাঁ,
আপনারা কেউ একটা ফোন করে কথা বলান।
দায়িত্বে কে আছে?
এই মুহূর্তে কেউ তো দায়িত্বে থাকবে, তার এই
দায়িত্বে তো কেউ আছে?
মুহূর্তে এখন কেউ নেই, মালিকও নেই, ম্যানেজারও নেই। আমি কি করবো এখানে? আমি
বলছি দায়িত্বে কে এখন? দায়িত্বটা কে আছে?
ফোনটা করান, ফোনটা কথা ম্যানেজারের সাথে, মালিকের সাথে ফোনটা করান।
একটু একটু ফোন করে কথা বলান।
আমি এখন কি দেবো?
আর ওই লোকটা আর ওই বউটাকে
এখন
তাহলে
না না, আমরা আমরা
মানে ফোনটা নাম্বারটা দিন না আপনি।
নাম্বারটা দিন বা কাউকে আমরা কথা বলে নিচ্ছি।
বা তার সাথে কন্ট্যাক্ট দিন, আমরা তাহলে তার সাথে কথা বলে নেবো। আপনি তো
মালিক না, আপনি আপনি নাম্বারটা দিন না, আপনার নাম্বারটা দিতে সমস্যা।
না দেখুন, আমরা তো তিনটে অবধি আমরা তো তিনটে অবধি দাঁড়িয়ে থাকতে পারবো না।
পার্সোনাল নাম্বার নেই মালিক।
তাহলে ম্যানেজারের দিন, ম্যানেজারের থাকবেই অবশ্য।
একটু সরে দাঁড়ান।
হ্যাঁ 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 ঠিক আছে, আমরা আপনার ব্যবসার ক্ষতি করতে চাইছি না, ঠিক আছে?
আর সরে যা, সরে দাঁড়া, কেউ না, কোনো ক্ষতি নেই।
সুতরাং নাম্বারটা দিন, আমরা কথা বলে নিয়ে ওনাকে ওনাকে ডেকে নিই।
ম্যানেজারের নাম্বারটা নোট করুন, নোট কর ম্যানেজার, ম্যানেজারের নাম্বারটা
ম্যানেজারের নাম্বারটা দিন।
ডেপুটেশন দিতে এসছেন।
গত পঁচিশে ডিসেম্বর আমাদের এই বাঙালি ভাই, বাংলা পক্ষ সহযোদ্ধা রাহুল গুপ্ত এই সুষমা হলে এসেছিল বাংলা সিনেমা প্রধান দেখতে। হলে টিকিট কেটে আসার পর জানতে পারে যে এখানের প্রজেক্টর খারাপ, তার জন্য এখানে টাকা ফেরত দিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত কাস্টমারের মতো এও এর স্ত্রীকে নিয়ে এসেছিল, ঠিক আছে, রাহুল। তো টাকা ফেরত নেয় এবং টাকা ফেরত দেওয়ার পরেতে ওখানে দেখে যে কাউন্টারে একটা নোটিশ টাঙানো আছে, সেই নোটিশটা হিন্দিতে কি লেখা ছিল রাহুল বুঝতে না পেরে, ও হিন্দি জানে না, হিন্দি পড়তে পারে না, সেটাই স্বাভাবিক। এবং আমরা এখানে সেদিনকে কেউ উপস্থিত ছিলাম না, রাহুল ছিল এবং তার সঙ্গে আরও কিছু বাঙালি একসঙ্গে প্রতিবাদ করায় যে আপনারা যে নোটিশ বোর্ডটা রেখেছেন সেটা আমরা পড়তে পারছি না, সেটা হিন্দি থাক কি না থাক তার সঙ্গে বাংলাটা বাধ্যতামূলকভাবে রাখুন। এইটা নিয়ে প্রতিবাদ করে এবং এইটা নিয়ে প্রতিবাদ করার ফলেতে ওকে অশালীন মন্তব্য করা হয়, ওকে এবং ওর স্ত্রীকে অশালীন মন্তব্য করা হয়, গালিগালাজ করা হয় এবং বলা হয় যে আপনি যদি পড়তে না পারেন তাহলে আসবেন না, আপনি যদি পড়তে না পারেন তাহলে পড়বেন না, ঠিক আছে, এরকম একটা বিষয়। এবং এই প্রতিবাদ হওয়ার ফলেতে এদের ঔদ্ধত্য দেখিয়ে হল কর্তৃপক্ষ এগিয়ে আসে ওই নো এন্ট্রির বোর্ড তুলে শারীরিকভাবে আক্রমণ করতে। যারা ছিলেন ওই দিনকে সকলেই বাঙালি। আমরা বাংলা পক্ষ তার জন্মলগ্ন থেকে বলে আসছে বাঙালি বাঙালির মধ্যে বন্ধুত্ব বাড়াতে। আমরা এটাও শুনেছি যে এই হলের মালিক বাঙালি, তার জন্য আমরা ফার্দার এসকালেশনে যাচ্ছি না এবং আইনানুগ ব্যবস্থার দিকে খুব একটা এগোচ্ছি না, কারণ আমরা এনাদের ক্ষতি চাই না। আমাদের কাছে যে মারতে আসছে বললাম, এটার ভিডিও আছে, তা সত্ত্বেও আমরা সেই ভিডিও পাবলিশ করিনি কোনোভাবে, কারণ এই ভিডিওতে তাদের ব্যবসার ক্ষতি হতে পারে। বাংলা পক্ষ এটাও বলে যে বাঙালি ব্যবসায়ীদের সোনালি হাত শক্ত করো, শক্ত করো। আমরা সেই মেনে এখানে শান্তিপূর্ণভাবে বাংলা পক্ষ হুগলি জেলার সহযোদ্ধারা এসেছি যাতে এই ডেপুটেশনটা দেওয়া যায়। এটা ডেপুটেশনের থেকে বেশি এখানে দাবিপত্র বলা যেতে পারে। এই দাবি জানিয়ে, ঘটনার বিবরণ দিয়ে এবং দাবি জানিয়ে যে যা যা নোটিশ বোর্ড এবং যা যা পরিষেবা আপনারা দেন হলের তরফে, প্রত্যেকটা পরিষেবা যেন বাধ্যতামূলকভাবে বাংলাতে থাকে, তার সাথে যে কোনো ভাষা থাকুক আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বাধ্যতামূলকভাবে যেন বাংলা থাকে। কারণ পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে তৈরি রাজ্য এবং এখানে ছিয়াশি শতাংশ মানুষ বাঙালি এবং তার মধ্যে থেকে নব্বই শতাংশের অধিক মানুষ বাংলা ছাড়া অন্য কোনো ভাষা বোঝে না বা বলতে পারে না। সুতরাং আমরা চাইছি যে দ্রুত সহকারে হল কর্তৃপক্ষ এই ব্যবস্থা গ্রহণ করুক আমাদের দাবি মেনে। আমরা আজকে ডেপুটেশনটা দিয়ে সই করিয়ে এইখানে কর্মসূচি শেষ করছি। JoyBangla.
আপনার নাম?
আমার নাম সুমন ব্যানার্জি, আমি BanglaPokkhoHooghly জেলার দপ্তর সম্পাদক।